নমস্কার বন্ধুরা, radhaPost চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ছোটবেলা থেকেই ধর্ম বইয়ে পড়ে এসেছি শ্রী চৈতন্যদেব নাকি জগন্নাথ দেবের সাথে বিলীন হয়ে গিয়েছিলেন, এরপর তাকে আর দেখা যায়নি। কিন্তু আসলেই কি তাই? কেন মাত্র 48 বছর বয়সেই চলে গেলেন মহাপ্রভু? তবে কি হত্যা করা হয়েছিল শ্রী চৈতন্য মহাপ্রভুকে? চলুন আজকে সেই রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করি। আজকের প্রবন্ধটি অনেক তথ্যে ঠাসা, তো সম্পূর্ণ পড়লে অনেক অজানা বিষয়ে জানতে পারবেন বলে আশা ব্যক্ত করছি। শ্রী জগন্নাথ মন্দিরের সংস্কার কার্য চলার সময় হঠাৎ গর্ভগৃহ থেকে উদ্ধার হলো একটি আস্ত নরকঙ্কাল। দৈর্ঘ্যতে যা ছিল প্রায় 6 ফুটের কাছাকাছি। গর্ভগৃহে কঙ্কাল, চারিদিকে হইচই পড়ে গেল। কিন্তু কার দেহাস্থি এটি? চারিদিক জুড়ে মাসাধিক কাল ধরে চলল প্রবল বিতর্ক। পরীক্ষা করে জানা গেল মৃত ব্যক্তি ছিলেন অত্যন্ত দীর্ঘাঙ্গী এবং তার মৃত্যু হয়েছিল আজ থেকে প্রায় 500 বছর আগে। পারিপার্শ্বিক পরিস্থিতি বিচার করে বেশিরভাগ মানুষ তখন এই সিদ্ধান্তে উপনীত হলেন যে কঙ্কালটি আর কারো নয়, এই কঙ্কাল বাংলার ভক্তি আন্দোলনের অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তিত্ব স্বয়ং শ্রী চৈতন্যদেব। একই সঙ্গে দীর্ঘদিন ধরে চলে আসা শ্রী চৈতন্যের সমুদ্রে লীন হবার তত্ত্ব খারিজ হওয়ার পাশাপাশি পুরীর মন্দিরে তাকে হত্যা করার বিষয়টি আরও একবার জনসম্মুখে প্রতিষ্ঠিত হয়। 1533 সালের 29শে জুন মাত্র 48 বছর বয়সে গান গাইতে গাইতে মহাপ্রভু শ্রী চৈতন্য প্রবেশ করেছিলেন পুরীর মন্দিরে। এটাই শেষ, আর তাকে দেখা যায়নি। তিনি নাকি জগন্নাথের সঙ্গে বিলীন হয়ে গেলেন। কিন্তু সত্যিই কি তিনি বিলীন হয়ে গিয়েছিলেন, নাকি তাকে হত্যা করা হয়েছিল? পুরীর জগন্নাথ মন্দিরের পাণ্ডাদের অনেকেই গর্ব করে বলে যে শ্রী চৈতন্যকে তাদের পূর্বপুরুষরা হত্যা করেছিল। কেন করেছিল? এরা বলে এর কারণ চৈতন্য নাকি বাংলার মুসলমান শাসকের চর ছিলেন, আর তাই চৈতন্যের উড়িষ্যার আগমনের পর এই প্রথমবারের জন্য গৌড়ের মুসলমান শাসক উড়িষ্যার সফলভাবে হামলা করতে পেরেছিল। শ্রী চৈতন্যের অন্তর্ধান সম্পর্কে তিনটি কিংবদন্তি প্রচলিত রয়েছে, যেমন পুরী নীলাচলে কৃষ্ণ নাম জপতে জপতে সমুদ্রের দিকে হেঁটে চলে যান আর বিলীন হয় মহাপ্রভু। আবার কোনো মতে জগন্নাথের মূর্তিতে গৌরাঙ্গ মহাপ্রভু লীন হয়ে গিয়েছিলেন। আবার কেউ কেউ বলেন তিনি সংকীর্তনে বের হয়ে পথে তার পায়ে ইটের আঘাত লেগেছিল, তার থেকে সেপ্টিসেমিয়া এবং মৃত্যু। মতান্তরে পায়ে কাঠি ঢুকে যাওয়াতেই সেপ্টিসেমিয়া। এখানে কৃষ্ণের মৃত্যুর সঙ্গে মিল করা হয়েছে। সে যাই হোক, পুরীর জগন্নাথ মন্দিরের মধ্যে শ্রী চৈতন্যকে গুম খুন করা হয়েছিল। এই অভিমত সর্বপ্রথম প্রচার করেন ঐতিহাসিক ডক্টর নিহারঞ্জন রায়। 1976 সালের 5ই আগস্ট তারিখে পুরীর আনন্দময়ী আশ্রমের ডক্টর জয়দেব মুখোপাধ্যায়কে লেখা একটি চিঠিতে ডক্টর রায় লিখলেন, মহাপ্রভু চৈতন্যদেবকে গুম খুন করা হয়েছিল পুরীতেই এবং চৈতন্যদেবের দেহের কোনো অবশেষ চিহ্ন রাখা হয়নি কোথাও, এবং তা হয়নি বলে তিনটি কিংবদন্তি প্রচারের প্রয়োজন হয়েছিল। এই বয়সে শহীদ হবার ইচ্ছে নেই বলেই বলতে পারবো না ঠিক কোথায় চৈতন্যকে খুন করা হয়েছিল। দীনেশচন্দ্র সেন তার চৈতন্য অ্যান্ড his age গ্রন্থে লিখেছেন, শ্রী চৈতন্য যদি বিকেল 4টের সময় মন্দিরের মধ্যে দেহত্যাগ করে থাকেন, আমরা জানি ওই দিন রাত 11টা পর্যন্ত মন্দিরের দরজা খোলেনি। এই সময়টা লেগেছিল তার দেহ মন্দিরের মধ্যে পুঁতে ফেলে মন্দিরের মেঝে আবার আগের মতো করতে। রাত 11টায় দরজা খুলে বলা হলো প্রভু জগন্নাথের দেহে চৈতন্য লীন হয়ে গেছেন। ডক্টর দীনেশচন্দ্র সেনের ধারণা ছিল জগন্নাথ মন্দিরের পাণ্ডারা চৈতন্যকে পিটিয়ে মেরেছে। কিন্তু কেন? কি এমন মৃত্যুদণ্ডযোগ অপরাধ তিনি করেছিলেন? রাত দিন krishna ভজনায় মেতে থাকলে কলিঙ্গ রাজ্যে বহিঃশত্রুর আক্রমণ ঘটতে পারে, ফলে তাকে হত্যা করার হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলে তারা। কোথায় হলো এই হত্যা? দেহই বা গেল কোথায়? বহু গবেষকই মনে করেন জগন্নাথ মন্দিরের কলি বৈকুণ্ঠে, যেখানে দারুব্রহ্মের পুরনো মূর্তি সমাধিস্থ করা হয়, সেখানে মহাপ্রভুর দেহ মাটির নিচে পুঁতে ফেলা হয়েছে। প্রসঙ্গত, নবকলেবরের সময় জগন্নাথ দেবের মূর্তি হস্তি দরজা দিয়ে নিয়ে গিয়ে কলি বৈকুণ্ঠ কবরস্থ করা হয়। সেই বৈকুণ্ঠে তাকেও পুঁতে দেওয়া হয়। গুন্ডিচা মন্দিরের গরুর স্তম্ভের তলায় আর দেহ মন্দিরে পুঁতে দেওয়া হয়। পুরীর স্বর্গদ্বারে মহাপ্রভুর মূর্তি তৈরি করা হয়েছিল। মহাপ্রভুর মূর্তি তৈরি করেছিলেন লেখক জয়দেব মুখোপাধ্যায়। তিনি শ্রী চৈতন্যের অন্তর্ধান নিয়ে একটি গ্রন্থ লেখেন, নাম কাহা গেলে তোমা পাই।
প্রথম খণ্ডটি প্রকাশ পায় বিপদের আঁচ পান পাণ্ডারা। তারা বুঝতে পেরেছে লেন লেখক জয়দেববাবু ঠিক পথে এগোচ্ছেন। তার গ্রন্থের দ্বিতীয় পর্বটি প্রকাশ হওয়ার আগেই জয়দেব মুখোপাধ্যায় 1995 সালের 17ই এপ্রিল অস্বাভাবিকভাবে মারা যান। ওই সময় জয়দেব মুখোপাধ্যায়কে যখন উদ্ধার করা হয় তখন তার দুটো হাত পিছন দিক থেকে বাঁধা ছিল, অথচ ওড়িশার গোয়েন্দা বিভাগ এটিকে পুরো ধামাচাপা দিয়ে দেয়। পুরীতে চৈতন্যের কোনো সমাধি মন্দির নেই, যত গোলমাল এখানেই। লোচন দাস তার চৈতন্য মঙ্গলে বলেছেন, একদিন প্রভু একমাত্র গদাধরকে সঙ্গে নিয়ে মন্দিরে প্রবেশ করেন, কিন্তু প্রভু একাই মন্দিরে প্রবেশ করার পর কপাট আপনা আপনি বন্ধ হয়ে যায়। পিছনে ভক্তরা এসে কান্নাকাটি শুরু করতে একজন পাণ্ডা ভেতর থেকে এসে খবর দিল যে প্রভু জগন্নাথের লীন হয়ে গেছেন। তার ভক্তরা কেউ এই ঘটনার সাক্ষী হতে পারল না। সাক্ষী হলেন তারই বিরুদ্ধে চক্রান্তকারী পাণ্ডাদের একজন। এই সম্পর্কে বর্তমান ঐতিহাসিকদের মতে সেদিন কী ঘটেছিল দেখা যাক। তাহলে পরিষ্কার একটা আভাস পাওয়া যাবে যে চৈতন্যের মৃত্যু স্বাভাবিকভাবে হয়নি। ঐতিহাসিকদের প্রশ্ন, কেন তিনি একাকী জগন্নাথ মন্দিরে প্রবেশ করলেন যখন বিগ্রহগুলি গুন্ডিচা মন্দিরে অবস্থান করছে? তাহলে কি তারই কোনো ঘনিষ্ঠ পার্ষদ জুডাসের ভূমিকা নিয়েছিল? লোচন বলেছেন, প্রভু যখন একাকী মন্দিরে প্রবেশ করলেন তখন দুয়ারে নিজ লাগিল কপাট। জগন্নাথ মন্দিরের এই বিশাল বিশাল দরজাগুলি কিভাবে নিজে নিজে লেগে গেল তা একমাত্র জগন্নাথ দেবই বলতে পারবেন। ঐতিহাসিকদের মতে সেই সময় মন্দিরের ভিতরে যারা ছিলেন তারাই চট করে দরজা বন্ধ করে দেন। তা যদি না হয় তাহলে পিছনে পিছনে তার ভক্তরা যখন ঘুচাও কপাট, প্রভু দেখি বড় ইচ্ছা বলে দরজা ধাক্কাধাক্কি করছেন, তখন নিজে লেগে যাওয়া কপাট খুলে গেল না কেন? কিন্তু চৈতন্যদেবের সঙ্গে ছিলেন গদাধর। বৃন্দাবন দাস ঠাকুর তার অপ্রকাশিত চৈতন্য ভগবতের অবশিষ্ট অংশে বলেছেন, আচম্বিতে গদাধর হইল অন্তর্ধান। বন্ধুরা, আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ। radheradhe.